মুসলমান হয়ে ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার নবীকে যে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী বলে, ও বাবা ওমর, তুমি কি জন্য সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি একটা যুবককে নিয়ে এসেছি, সে কি এমন অন্যায় করেছে আপনার কাছে এনেছি। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, শুনে রেখে দাও, তুমি আজকের দিনে চলো চলো, কি ব্যাপার বলো। যুবক ছেলেটাকে হযরত ওমর সাথে করে নিয়ে আল্লাহ নবীর কাছে নিয়ে গেলেন। আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, কি এমন অন্যায় করেছো বলো। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি আমার গুনাহটা মনে হয় কাউকে বলতে পারবো না। আল্লাহ নবী বলে, কি এমন অন্যায় করেছো বলো। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার গুনাহ অনেক বড়, আমি মুখ দিয়ে বলতে পারবো নি। আল্লাহ নবী বলে, ও বাবা যুবক, বলো তো দেখি তোমার গুনাহটা কি? আল্লাহ পাকের জমিনা চাইতে বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার অন্তর বলে, হুজুর আমার মন বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ পাকের জমিনা চাইতেও বড়। হযরত ওমর বলে, ঠিক আছে বাবা। হযরত ওমর আবারও নবী বলে, বাবা তোমার গুনাহটা কি? আল্লাহ পাকের আসমানের চাইতেও বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ পাকের আসমানের চাইতেও বড়। আল্লাহ নবী বলে, বাবা তোমার গুনাহটা কি? জান্নাত জাহান্নামের চাইতেও বড়। যুবক কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার অন্তর বলে, হুজুর আমার দিল বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আসমান জমিন জান্নাত জাহান্নাম এই চারটে মিলালে যত বড় হয় তার থেকেও বড়। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, কি এমন অন্যায় করেছো বলো। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি, প্রতিদিন মানুষকে যখন কবরস্থ করা হয়, কবর দিয়ে যখন যে যার বাড়ি ফিরে চলে আসে, হুজুর আমি কবরের মাটিগুলো সরিয়ে দিয়ে কবরের ভিতরে প্রবেশ করে যায়, কাফনখানা লাশের ভিতর থেকে কাফনখানা খুলে সেটা বিক্রি করে জীবিকা নির্বাহ করি। আল্লাহ নবী বলে, বাবা যুবক চলে যাও চলে যাও, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমায় মাফ করে দিবে। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি এর থেকেও বড় অন্যায় করেছি। কি এমন অন্যায় করেছো বলো। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা গুনাহ করেছি মনে হয় আমার গুনাহটা মাফ হবে না। কি এমন অন্যায় করেছো? হুজুর গতকাল একটা কুরআনের হাফেজা মেয়ে ছেলে ইন্তেকাল হয়ে গিয়েছিল, যে মেয়েটা ছিল মদিনার সেরা সুন্দরী। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর যেই মেয়েটাকে বিবাহ করার জন্য মদিনার বড় বড় শিল্পপতিরা বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, এরা কোনোভাবে বিয়ের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো। এত সুন্দরী মেয়ে কোরআনের হাফেজা ছিল, মেয়েটা তার আত্মীয় স্বজন, মেয়েটা হঠাৎ করে মারা যায়, তার আত্মীয় স্বজন তাকে কবরস্থ দিয়ে বাড়ি চলে আসে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এমত অবস্থায় আমি প্রতিদিনকার মতো কবরে কাফন চুরি করতে যাই। কাফন চুরি করে যখন আমি মেয়েটার কবর থেকে উঠে যাই, তখন কে যেন আমাকে বলতে লাগে, ওরে বোকা যুবক। হুজুর আমি ইবলিসের চক্রান্তে পড়ে গেলাম। ইবলিস আমায় বলতে লাগে, ওরে বোকা যুবক, ওরে আহাম্মক যুবক, তোর মতো কি বোকা কেউ আছে? তুই এত বড় বোকা, কেননা শুনে রেখে দাও, আজকের দিনেতে তুই এত বড় বোকা, আজকের দিনে যে মেয়েটাকে দেখার জন্য মদিনার শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, আজকে তুই সেই মেয়েটাকে একা ছেড়ে দিয়ে পালিয়ে যাস। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মেয়েটার সাথে জিনায় লিপ্ত হয়ে গেলাম। জিনাখানা কমপ্লিট করে মেয়েটা যেন কবরের ভিতর থেকে কে যেন আমায় আওয়াজ করে বলে, কাল পর্যন্ত আমি পবিত্র অবস্থায় কবরে এসেছিলাম, তুমি আমায় অপবিত্র করে দিলে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে বিচার দিলাম। হুজুর আমি এই চিন্তা করে সিজদায় পড়ে কাঁদি। নবী বলে, বাবা বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমার মুখখানা আর আমাকে দেখাবে না, এখান থেকে চলে যাও। যুবকটা কাঁদতে লাগে। আল্লাহ পাক সবাই পালিয়ে দিল, আল্লাহ আল্লাহ একমাত্র আপনি ভরসা, আপনি নাকি কোরআন পাক ইরশাদ করেছেন, ওমা ইয়াতাকাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে বান্দা নাকি আল্লাহ আপনার উপরে ভরসা করে আপনি তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ পাক আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আল্লাহ আপনার উপরে ভরসা করে রইলাম। আমার আল্লাহ জানাবে, সাদ্দাকতা আব্দি, ওই আমার বান্দারে তুমি সত্য কথা বলেছো, ওই আমার বান্দারে চলে যা, চলে যা, আমি আল্লাহ তোর জীবনের পাহাড় পাহাড় গুনাহটাকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোকে আজকের দিনে তোর জীবনের পাহাড় পরিমাণ গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম।
যা, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। তাহলে এই কালকে রজনী আমাদের কাছে নিয়ামত, হ্যাঁ কি না? জোর করে বলো। আমরা আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করব, হ্যাঁ কি না? বেশি বেশি করে কুরআন পড়বেন, নামাজ পড়লেন 12 রাকাত সর্বোচ্চ, এর থেকেও বেশি পড়তে পারেন। তা বলে আবার ভেবে নেবেন না যে হুজুর বলে গেছে 12 রাকাত মানে 12 রাকাতই পড়বো, এটাই বললাম আমি। এর থেকে বেশিও পড়তে পারেন। নামাজ পড়া হয়ে গেল, যে অনেকক্ষণ নামাজ পড়েছি, যাই একটু বসে বসে কুরআন পড়ি। কি পড়বেন? জোর করে বলো। কুরআন তেলাওয়াত করবেন। চারটে সূরা পড়েন, পাঁচটা সূরা, সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক, সূরা মুজাম্মিল। কটা পড়বেন? পাঁচটা সূরা। নবী বলছেন যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক পাঠ করলো, কি সূরা মুলক, কবরের আযাবকারী ফেরেশতা তার কবরে যাবে, সূরা মুলক বলবে এর কবরে আযাব হতে দেব না, কেননা এই বান্দাটা কবরের আযাব হতে দেব না, কেননা এই বান্দাটা আজকের দিনে সদা সর্বদা দুনিয়ায় আমার মুখ দিয়ে সূরা মুলককে পাঠ করেছিল। জোরে বলে, একটু জোর করে। তাহলে আমরাও সূরা মুলক পড়ব, সূরা মুজাম্মিল পড়বেন, নবীর দিদার পাবেন। কার? নবী পাকের দিদার পেয়ে যাবেন। আসেন তাহলে এরকম দেখেন, দোয়া এমন একটা জিনিস, এই রাত্রে দোয়া চাইবেন, দোয়া এমন একটা জিনিস তকদিরকে পরিবর্তন করে দেয়। কাকে? জোর করে বলো, তকদিরকে। হাদিসে কুদসি শুনছেন? হাদিসে কুদসি, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, তকদিরে যার যেটা লেখা আছে, কথা বলেন একটু সারাসুরি দিতে হবে, নাহলে আমার ওয়াজ করে বুঝাই না। তকদিরে যেটা লেখা থাকবে সেটাই হবে। নবী বলছেন ইল্লা বিদুআ, যদি তোমরা দোয়া চাও ওই দোয়াকে আল্লাহ ফিরায় না, আর সে আজিমের নিচে কবুল করে নেয়। বড় পীর সাহেব এক জায়গায় দাওয়াতে গেছে, একটা ছেলে হুজুরের হাত ধোয়াচ্ছে। বড় পীর সাহেব বলছে, কি ব্যাপার হুজুর, এই ছেলেটা, এই বড় পীর সাহেব দেখে এই ছেলেটার কপালে জাহান্নামী লেখা আছে। কি লেখা আছে? জাহান্নামী। বড় পীর সাহেব বলছে দাঁড়াও, হাত ধোয়াও। প্রথম যোগ হাত ধোয়ালেন, জাহান্নামী লেখা উঠলো না। দ্বিতীয় যোগ হাত ধোয়ালেন, জাহান্নামী লেখা উঠলো না। তৃতীয় যোগে হাত ধোয়ালেন, জাহান্নামী লেখা উঠলো না। যুবক বড় পীর সাহেব দেখে তৃতীয়বারের বেলায় এর কপাল থেকে আল্লাহ জাহান্নামী লেখা তুলে দিয়ে জান্নাতি লিখে দেয়।
বড় পীর সাহেবের একটা মুরিদ বলছে, হুজুর এত কষ্ট দেন কেন ছেলেটাকে? বলছে, বাবা কুরআনে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যদি কেউ তোমার প্রতি ইহসান করে তুমিও তার প্রতি ইহসান করো। সে আমার প্রতি ইহসান করেছে, আমি আল্লাহর কাছে দোয়া চেয়েছি, আল্লাহ কবুল করেছে, তার কপালকে জান্নাতি করে দিয়েছে। তাহলে দোয়া এমন একটা জিনিস। আসেন মূল এবার আলোচনার দিকে আসেন। তিন শ্রেণীর বান্দাকে আল্লাহ ভালোবাসেন। কয় শ্রেণীর? জোর করে বলো। তিন শ্রেণী। নাম্বার 1, এক নাম্বার আল্লাহ ভালোবাসেন যারা আল্লাহকে সিজদাকারী বান্দা। আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার বুকে পাঠিয়েছি সিরফ আমার ইবাদতের জন্য। এখন বলো তো ভাই, এই সমাজে বিড়িখোর বাড়ে না কমে? জোর করে বলতে হবে। ওরে আল্লাহ, আগেকার যুগের মুরব্বীরা বিড়ি খেত, এখন এই যুবকরা গাঁজা খায়। কথা বলে না, খায় না? কি গাঁজা টান আছে না? আচ্ছা, সমাজে মাতাল আছে না নাই? জোর করে বলো। জেনে রেখে দেন, এই সমাজে মাতালও ভরে যাচ্ছে। আবার এক একজন দেখবেন লটারি কাটে, আছে না? ওরে আল্লাহ, অতিরিক্ত। চাচা বলছে অতিরিক্ত হয়ে গেছে। জেনে রেখে দাও, আগে লটারি হারাম জেনে কাটতো, এখন মনে মনে বিসমিল্লাহ বলে কাটে। আছে না? জেনে রেখে দাও। আবার এক একজন দোয়া চায়, আল্লাহ একবার যদি 1 কোটি টাকা পেয়ে যায়, তোমার তো ইবাদত করে শেষ করে দেবো নি আল্লাহ, চিরজীবন ইবাদত করব। বুঝে আসছে না? তাহলে এক নাম্বার আল্লাহ ভালোবাসে সিজদাকারী বান্দাকে। আর আমাদের সিজদা দেখেন, আমরা নামাজ পড়তে দাঁড়াই দুনিয়ার কথা চিন্তা হয়। এই নামাজ পড়তে পড়তে কেউ যদি এসে পাশে দাঁড়ায় আর চোখে চোখে দেখবে, কথা বলে না, জোরে বল, আছে না ভাই? আমাদের নামাজ এরকম, নবী বলছেন তোমরা নামাজ পড়ো শিরক দুই প্রকার, একটা শিরকে আকবার, একটা শিরকে আসগার। আকবার মানে বড়, আসগার মানে ছোট। বড় শিরক কোনটা? যেটা আল্লাহকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা দিয়া। এই কপাল কার জন্য? এটা আল্লাহ ব্যতীত অন্য কাউকে দেয়া যাবে? যাবে না। শিরকে আসগার, লোক দেখানো কাজ। নবী বলছে আমার উম্মতরা পথভ্রষ্ট হবে লোক দেখানো কাজের ব্যাপারে। কিসের ব্যাপারে? লোক দেখানো কাজের ব্যাপারে। সমাজে দেখবেন কিছু নামাজি আছে, যখন একা একা নামাজ পড়ে ফটাফট সিজদা মারে, আর লোকজনের সামনে নামাজ পড়লে পুরো সুফি সাধক হয়ে যায়। আছে না নাই? বলো। এরকমও নামাজি আছে। দেখবেন অনেকে নামাজ পড়তে পড়তে ভাই সাহাবাদের নামাজ দেখো, আমরা অনেকে নামাজ পড়ছি, নামাজ পড়তে পড়তে কারেন্ট চলে গেছে, ও নামাজ পড়তে পড়তে বলে বলে হাইদা কারেন্ট চলে গেছে, নামাজ হবে? জোর করে বলো। কানাখুরার খুব শখ ছিল গ্রামের মসজিদে ইমামতি করব। গ্রামের একটা লোক সাপোর্ট করে না, ধুর তোরা কানাখুরা কি ইমামতি করবি? দু বন্ধুকে তাড়িয়ে দিয়েছে। দু বন্ধু দেশ দেশান্তরে ঘুরে ঘুরে ছিটে বেড়া দিয়ে একটা মসজিদ তৈরি করেছে। খুঁড়া বলছে, কানা তুই মগরিবের নামাজ পড়াতো। কানা মগরিবের নামাজ পড়াচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। খুঁড়া খেপে লাল। কে খুঁড়া খেপে যাচ্ছে তো খুঁড়া। হে দুজন মিলে খেটে মসজিদ তৈরি করেছি আর তোকে নামাজ পড়াতে দিছি বলে তুই শুধু নিজের নাম নিজে বলবি ইয়াকা নাস্তাইন, তুই ইয়াকা না খুঁড়াস্তাইন বল। কি ইয়াকা না খুঁড়াস্তাইন, দুজনের নাম বল। তাহলে এরকম নামাজ পড়লে হবে? দেখো নবী সাহাবীরা নামাজ পড়েছিল। নবীর একজন সাহাবী মুসলমান হইনে নবীর দরবারে গেছে। কি ব্যাপার হুজুর, আপনার কাছে এসেছি, ব্যাপার বলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। যাই নবীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলেন। জোরে বলো, আরেকটু জোর করে। হচ্ছে না, জোরে করে বলো। নবীর কাছে মুচকে মুচকে হাসি দিয়ে নবীর দরবারে হাজির। নবী যুবকের দিকে তাকিয়ে হাসলেন। যুবক বাড়ি চলে এসেছে, কাজ করতে যাই মনে পড়ে যায় রাসূলুল্লাহর মুচকি হাসি। ঘুমাতে যাচ্ছে মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। ও কাজ করতে পারে না, ঘুমাতে পারে না, শুধু নবীর হাসির কথা মনে পড়ে। বলছে যাই আজকের দিনে নবীর দরবারে যাই। দৌড়ে দৌড়ে নবীর দরবারে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পানা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলে গানা আল্লাহ নবী হুজরা মুবারকে চলে যায়। এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি, হুজুর আমি কাজ করতে যাই মনে পড়ে যায় আপনার মুচকি হাসি, হুজুর আমি ঘুমাতে যাই মনে পড়ে যায় আপনার মুচকি হাসি, হুজুর আমি কাজ করতে পারি না, হুজুর আমি ঘুমাতে পারি না, বারে বারে আপনার নূরচাঁদ মুখখানা দেখতে মন চায়। এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন। আজকের দিনে আমি যুবক ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
হুজুর মুসলমান হব, তবে আমার একটা শর্ত, আমি নামাজ পড়ব। কি পড়বেন? নামাজ পড়বেন। আচ্ছা, নামাজ না পড়লে সে মুসলমান? জোর করে বলো, মুসলমান না? যুবক যে বলছে হুজুর আমি মুসলমান হব, নামাজ পড়বো। নবী বলছে যা, তো যা মন চাই তুই করবি যা। যুবক একদিন বিনা উজুতে মসজিদের দিকে চলে গেছে। বলছে সব বন্ধুরা নামাজ পড়ছে, নবীর কাছে চলে এসেছে, হুজুর আমি নামাজ পড়বো নি বলেছিলাম না, তবে আজকের দিনে কথা দিচ্ছি হুজুর নামাজ পড়বো, কিন্তু আমি উজু করব নি। কি করবে? কথা বলে না, নামাজ পড়বে উজু করবে। বলছে এই ব্যাপার, যা তো যা মন চাই তুই করবি যা। যুবক একদিন বিনা উজুতে মসজিদের দিকে চলে গেছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক ছেলেরা মসজিদের দিকে চলে যায়। যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরত শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উযু করে। উযু করার নিয়ম হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরত আলী বগলে এরকম ভাবে হাত ধোয়ার নিয়ম, হাতের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরত আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে। পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরত আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে গানা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, হে হযরত আলী, তুমি কেন এত বেশি বেশি করে উযু করো? হযরত আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি, আল্লাহ নবী জানিয়েছেন যে প্রকৃত উজুদার হবে, উজুর পানি শরীরে যেই যেই জায়গায় ঠেকবে, কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
কি চমকাবে? নূর চমকাবে। হ্যাঁ যুবক নবীর কাছে চলে এসেছে, হুজুর আমি নামাজ পড়বনি বলেছিলাম না, তবে আজকের দিনে কথা দিচ্ছি হুজুর, 5 ওয়াক্ত নামাজের আগে 5 বার গোসল করে উজু করে নামাজ পড়ব। তাহলে এক নাম্বার, আল্লাহ ভালোবাসেন সিজদাকারী বান্দাকে। নবীর দুইজন সাহাবী ছিলেন, শুনছেন? আম্মার আর আমের। কি নাম বললাম? আম্মার আর আমের। নবীর কাছে গেছে, ও নামাজের প্রতি মহব্বত দেখেন।
মুসলমান ছেলে মেয়েরা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত আম্মার আর আমির দুজন মিলে নবীর কাছে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর আপনার কাছে এসেছি। আল্লাহ নবী বলে, কি ব্যাপার বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। আল্লাহ নবী বলে, ঠিক আছে বাবা চলে যাও, আমি তোমাদের দুজনকে অনুমতি দিয়ে দিলাম। হযরত আম্মার আর আমির দুজন মিলে চলে গেল। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, হযরত আম্মার জিহাদের ময়দানে গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে। হযরত আমির মনে মনে করে, আল্লাহ পাক আম্মার নামাজ পড়বে, আম্মার তো সওয়াব পাবে, আমি গার্ড দিয়ে দাঁড়িয়ে আছি, কেমন করে আমি তো সওয়াব পাবো না? না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। হযরত আমির নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবী হযরত আমির নামাজে দাঁড়িয়ে গেলেন। মক্কার কাফেররা আমিরকে লক্ষ্য করে করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমির নামাজ ছাড়ে না। ও যুবকেরা, আরেকটা পায়ে তীর এসে দুটো পায়ে তীর বিদ্ধ হয়ে গেল, গোটা শরীরে এসে তীর বিদ্ধ হয়ে গেল, আমির নামাজ ছাড়ে না। মক্কার এমন সময়তে পিছন দিক দিয়ে আম্মার বলে, ভাই আমির তুমি নামাজ ছেড়ে দাও, নাহলে মক্কার কাফেররা তোমাকে তীর মেরে মেরে শহীদ করে দিবে। হযরত আমির বলে, না, অনেকক্ষণ পর আমির নামাজ থেকে পারে বলে, আম্মারকে ডেকে বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত আম্মার, আমি মনে মনে নিয়ত করেছিলাম, নামাজে দাঁড়িয়েছিলাম, যদি আমার মক্কার কাফেররা তীর মেরে মেরে আমাকে শহীদ করে দিত, আল্লাহর কসম তথাপি আমি নামাজ ছাড়তাম না।
ও কি মহব্বত দেখেন। তাহলে আমরাও আল্লাহকে সিজদা দেবো, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলো ইনশাআল্লাহ। ভাই অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? একটু তাকবীর মারো তো একজন দেখি। আওয়াজ ঠিক আছে না আরেকটু বাড়বে? আরেকটু বাড়বে না? দে না। হ্যাঁ সেরি খাবেন? হ্যাঁ? হ্যাঁ?
মেয়েরা সেহরি বাকি ছিল সেটাও খাইয়ে দিয়েছে। আর বাড়ির লোকের সেহরি খাবার হলো না হলো আমার দেখা দরকার নেই, চালিয়ে চালিয়ে যান। ফজর আজান পর্যন্ত সভা চলবে।
আচ্ছা, 3:30 ছেড়ে দেবো।
আজান হবে, নামাজ হবে, বিদায় হবে। এখানে জামাত হবে, ফজরের জামাতে আজান হবে, শেষ হয়ে গেছে। 4:15 সময় জামাত আজান হবে।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে বলো না,
আরেকটু জোরে হবে না?
চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা স্বরূপে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নুর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
আরো জোরে হবে না?
চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু তার স্বস্তি। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায় ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্ত। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা।
আছেন আমার ভাইরা? তো যে কথা বলছিলাম, তাহলে এক নাম্বার আমরা আল্লাহকে শুনছেন তো, খুব বেশি রাত নয়, সংক্ষিপ্ত যতটা আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ 3:30-এর মধ্যে, অসুবিধা নেই তো? আল্লাহ কবুল করে। আসেন মন দিয়ে শুনবেন। তাহলে এক নাম্বার, আল্লাহ সিজদাকারী বান্দাকে আল্লাহ ভালোবাসেন। কি কারী? জোর করে বলো, সিজদাকারী। দুই নাম্বার, আল্লাহ ভালোবাসেন শুকরিয়া আদাকারী বান্দা। কি আদাকারী? শুকরিয়া আদাকারী।
এখন বলো, আল্লাহ শুকর গুজারি করতে হবে। নবীর একজন সাহাবী ছিলেন,
যিনার নাম ছিল
নবীর,
যিনার নাম আব্দুর রহমান বিন আউফ। কি নাম বললাম? আব্দুর রহমান বিন আউফ, যিনি ছিলেন 10 জন জান্নাতীর একজন। জোরে বলবে না? কতজনের?
10 জনের?
কজন? একজন।
নবীর কাছে আসলেন, নবীর আদর্শ দেখে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আল্লাহ নবী বলছে, বাবা আব্দুর রহমান আমার কাছে এসো। নবী কাছে যে বলছে, হুজুর মুসলমান হয়েছে, এত কথা বললে হবে না, মুসলমান হয়েছি বলে মক্কার কাফেররা আমাকে আমার উপরে জুলুম করছে।
হুজুর আল্লাহ নবী বলছে, এই ব্যাপার আব্দুর রহমান
চলে যাও, তুমি যে হাবশায় হিজরত করো। কোথায়? হাবশায়।
কিছুদিন পর
আল্লাহ নবী হাবশায় চলে গেলেন। নবী মদিনায় গেলেন, আব্দুর রহমান হাবশায় গেলেন।
নবী মদিনা থেকে
হাবশার দিকে আল্লাহ নবী মদিনায় গেলেন, আব্দুর